আসসালামু আলাইকুম সুপ্রিয় ভাই ও বোনেরা, আমার আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। অবশ্যই ভিডিওর থাম্বনেল দেখেই এতক্ষণে বুঝতে পারছেন আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে কোন বিষয়টি শেয়ার করতে চাচ্ছি। হ্যাঁ, আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে আপনি সম্পূর্ণ কপিরাইট ফ্রি চাইনিজ ভিডিও কোন জায়গা থেকে ডাউনলোড করে সরাসরি আপনার ইউটিউব শর্টস চ্যানেলে, ফেসবুকের রিলস ভিডিওতে, এরপর ইনস্টাগ্রামের রিলস ভিডিওতে আপলোড করতে পারেন, টিকটকে আপলোড করতে পারেন এবং সম্পূর্ণ কপিরাইট ফ্রি। তো এই ভিডিওটি শুরু করার আগে যারা আমার চ্যানেলে এখনও নতুন তারা এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখুন, যাতে করে এই রকমের নতুন নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো আর দেরি নয়, আমি চলে যাচ্ছি সরাসরি মূল ভিডিওতে। ভিডিওতে যাওয়ার আগে আমি একটুখানি কথা বলে নিই। এই ইউটিউবে এই রিলেটেড অনেক ভিডিও আছে, অনেক ইউটিউবার এই বিষয়গুলো নিয়ে ভিডিও তৈরি করেছে, কোথা থেকে চাইনিজ ভিডিও ডাউনলোড করা যায়, তারা যে অ্যাপগুলো রেফার করে সেগুলো আমরা ডাউনলোডও করতে পারি না, আর ডাউনলোড করলে ইনস্টলও হয় না, ইনস্টল হলেও আবার কান্ট্রি অ্যাভেলেবেল হয় না, অর্থাৎ আমরা বাংলাদেশে ইউজ করতে পারি না। সুতরাং আমরা যে চাইনিজ ফানি ভিডিওগুলো ডাউনলোড করে আপলোড করতে পারি না, সেই জায়গা থেকে আমি আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের সমস্যা একদম সম্পূর্ণ ক্লিয়ার করে দিব। এরপর থেকে আপনারা শুধু ডাউনলোড করবেন আর আপলোড করবেন, কোনো ধরনের কপিরাইট ইস্যু আসবে না। দুই একটা মিউজিক কপিরাইট আসতে পারে, তো সেক্ষেত্রে আপনারা যদি একটু নিজের ভয়েসটা ওভার করেন তাহলে আর কোনো সমস্যা থাকার কোনো প্রশ্নই আসে না। যেহেতু আমারও এইভাবে একটা শর্ট চ্যানেল আছে, আমি দীর্ঘদিন যাবৎ ভিডিও আপলোড করি, বাট আমার চ্যানেলে কখনোই রিস্ট্রিকশন আসে নাই। তো এখন আমরা চলে যাব সরাসরি ভিডিওর মূল অংশে। তো আপনাকে প্রথমে আপনার গুগল প্লে স্টোরে চলে যেতে হবে। আপনার মোবাইল থেকে আপনি আপনার প্লে স্টোরে চলে যাবেন, সেখানে গিয়ে এখানে লিখবেন, সার্চ বারে গিয়ে লিখবেন রেড নোট ডট, হ্যাঁ কি লিখবেন, red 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 note, red NOTE, red note লিখে সার্চ করার পরেই দেখুন রেড নোট লিখে সার্চ করুন, দেখবেন এইভাবে একটা অ্যাপস আপনার সামনে চলে এসেছে। আমার এখানে অলরেডি ইনস্টল করা আছে, আমাকে আপডেট করতে বলছে, তো আমি এখন করব না, আমি আপনাদেরকে সরাসরি মোবাইলের অ্যাপ থেকে প্রবেশ করে দেখাচ্ছি। দেখুন এই হচ্ছে আমার মোবাইলের রেড নোট অ্যাপ ডাউনলোড করা। এখানে ঢোকার সাথে সাথে দেখুন হাজারো ফানি ভিডিও, হাজারো ফানি ভিডিও এখান থেকে আপনি চাইলে দেখুন এই ধরনের ভিডিওগুলো দিয়ে কিন্তু ইউটিউবে অনেকেই টাকা ইনকাম করে।
লক্ষ লক্ষ মিলিয়ন মিলিয়ন ভিউ কিন্তু আসে। হাজারো ভিডিও আছে, হাজারো ফানি ভিডিও। এই যে আমি আপনাদেরকে একটু স্ক্রল করে দেখাচ্ছি, দেখুন এই যে বাম্বুর যে ভিডিওগুলো, এগুলো দিয়ে যে আপনার এভাবে বন্দুক তৈরি করে, এই ভিডিওগুলো তো ইউটিউবে ট্রেন্ডিং এ চলছে। এইখান থেকে কপি করে নিয়ে ওইখানে কিন্তু ইউটিউবে অনেকেই এই ভিডিওগুলো দিয়ে টাকা ইনকাম করছে। তো আমি এখন দেখাবো আপনারা এখান থেকে ভিডিওগুলো ডাউনলোড করবেন কিভাবে। তো আমি শুরুতে আপনি এখান থেকে একটা ভিডিও পছন্দ করবেন, একটু স্ক্রল করে ভিডিও দেখে একটা ভিডিও,
前世生 死路 上都难躲，
ধরেন আমার এই ভিডিওটা পছন্দ হয়েছে, আমি এটাকে download করব। তো প্রথমে শেয়ার বাটনে ক্লিক করব, তারপর এখানে দেখুন নিচে কপি লিঙ্ক দেওয়া আছে, কপি লিঙ্কে ক্লিক করবেন। আমার লিঙ্কটা কিন্তু copy হয়ে গেছে।
前世一人心事过，生死路上都难躲。
এখানে যদি copy link করতে কোনো সমস্যা হয়, প্রথমে শেয়ার বাটনে ক্লিক করবেন, তারপরে একটু save অ্যালবামে click করবেন।
上报 应是枷锁，前 世一人 心事过，生 死路 上都难躲。
save অ্যালবামে click করার পরে আবার copy লিঙ্কে click করবেন, দেখবেন লিঙ্কটা কপি হয়ে গেছে। লিঙ্কটা কপি করে নিয়ে এখান থেকে বের হয়ে চলে যাবেন ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে গিয়ে লিখবেন হচ্ছে red note video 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 download without watermark. এই সার্চ বারটা ক্লিক করবেন। করার পরে আপনার সামনে এইভাবে একটা প্রথম যেটা আসবে আপনি সেটা ক্লিক করে এখানে লিঙ্কটা পেস্ট করে দিবেন, যে লিঙ্কটা ওখান থেকে কপি করেছেন। এবার ডাউনলোড মিডিয়ায় ক্লিক করে দিবেন, একটু অপেক্ষা করুন। দেখুন ওই ভিডিওটাই কিন্তু আমি এখানে, ওই ভিডিওটার লিঙ্কটাই কিন্তু আমি এখানে কপি করেছিলাম, সেই ভিডিওটা কিন্তু এখানে অলরেডি এসে গেছে। আমি যদি শুধু ডাউনলোড দিই, দেখেন কি স্পিডে ডাউনলোড হয়ে গেছে। তো এখানে ডাউনলোড নিয়েও কোনো সমস্যা না, আমি ওপেন করেও দেখাচ্ছি। দেখুন ভিডিওটা কিন্তু আমার মোবাইলে ডাউনলোড হয়ে গেছে। এখন এই ভিডিওটা যদি আপনি একটু ভয়েস ওভার করে দেন, অর্থাৎ ক্যাপকাট বা ইনশটের মাধ্যমে যদি গিয়ে আপনি এই সাউন্ডটাকে রিমুভ করে দেন, তাহলে তো কোনো দিনও কপিরাইট ইস্যু আসবে না। আর যদি মনে করেন যে আপনি ভয়েস ওভার দিবেন না, এইভাবে ছাড়বেন, তো একটু ভয়েসটা একটু এডিট করে তারপরে আপলোড করবেন। তো সেই ক্ষেত্রে এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি কিভাবে আপনারা copyright free Chinese video download করতে পারেন, এবং সেই অ্যাপস প্লে স্টোরেই আছে, হয়তো আপনাদেরকে কেউ সঠিক ঠিকানা এতদিন দেয়নি। সেই জায়গা থেকে এই ভিডিওটা যদি আপনাদের একটু উপকারে আসে, একটু ভালো লাগে থাকে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওটি শেয়ার করে দিবেন। আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।